উপকার করতে আসবে না। আমার ভাইরা খেয়াল করে দেখুন, দুনিয়াতে সামান্য কিছু হলেই পরেই কেউ না কেউ সাহায্যের জন্য আগায় আসে, কিন্তু কিয়ামতের দিনটা এমন একটি দিন যে দিন কেউ কারো কোনো সাহায্যে আগায় আসবে না। আল্লাহ পাক কোরআনুল কারীমের সূরা আবাসের ভিতরে বলে দিয়েছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শাআনুন ইউগনিহি। আল্লাহু আকবার। নিজের মা সন্তান থেকে আলাদা হয়ে যাবে, ভাই ভাইয়ের থেকে আলাদা হয়ে যাবে। আল্লাহু আকবার। দুনিয়াতে ভাই বিপদে পড়লে আর এক ভাই জান দিতে চায়, কথা বলেন ঠিক কি আমার ভাই? বাবার কষ্ট হলে সন্তানরা দেখতে পায়? দেখতে পায় না। সন্তানের কিছু হলে মা বাবা দেখতে পায়? সহ্য করতে পারে না। নিজে না খেয়ে সন্তানদেরকে খাওয়ায়, মা নিজে না খেয়ে সন্তানকে খাওয়ায়, নিজে কষ্টে থাকলে সন্তানকে আরামের ব্যবস্থা করে দেয়। কথা বলেন ঠিক কিনা আমার ভাই? সেই মা কিয়ামতের দিন আমাদের চিনবে না। তাহলে চিন্তা করুন সেই ঘটনাটা কত বড় ঘটনা, কত মহা বিচার, মহাসংবাদ কিয়ামতের ময়দান। কেউ কারো কোনো কাজে আসবে না, নিজের আপন সন্তান কাজে আসবে না, নিজের মা বাবা কাজে আসবে না। কবিরা সুন্দর করে বলে, যেদিন কেহ আসবে না কারো কোনো কাজে, সেদিন পাপী পাপের বোঝায় মরবে লাজে। প্রিয় নবীজি, প্রিয় উম্মত, উজড়ে যাবে মহাবিচার, সে মহাদিনে মহাক্ষণে পার করে তুমি দিও মালিক, তুমি জান্নাতে, তোমার পাশে আমার একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। সেদিন যদি আমরা আমল করি, আল্লাহ ওই কিয়ামতের দিন ওই হিসাবের দিনের ভয় রেখে জীবন পরিচালনা করি, তাহলে আল্লাহ সেদিনের ব্যবস্থা করে দিবে। আল্লাহু আকবার। আল্লাহ তার পাশে স্থান করে দেবেন। আল্লাহ সেটাই করুন, আল্লাহ আমিন। আমার ভাইয়েরা, কিয়ামতের ময়দান হিসাবের সেই দিন বড় কঠিন দিন, কেউ কারো কোনো কাজে আসবে না। সেদিন সর্বপ্রথম এই জিনিসটা কাজে আসবে, সুনানে তিরমিজির হাদিস, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি মিন আমালিহি সালাতাহু। কিয়ামতের ময়দানে প্রত্যেকটা বান্দা বান্দির সর্বপ্রথম যে হিসাব হবে, সেই হিসাবটা হলো নামাজের হিসাব হবে। সকলেই আওয়াজ করে বলে, কিয়ামতের দিন সর্বপ্রথম কোন হিসাব হবে? সকলেই জোরে বলুন, কিসের হিসাব হবে? আল্লাহ নবী বলেন, ফাইন সালহাত, যার নামাজের হিসাব ঠিকঠাক হয়ে যাবে, ফাকাদ আফলাহা ওয়া আনজাহা, সে সফল কাম হয়ে যাবে। আমার ভাইরা, দুনিয়ার সফলতা কিয়ামতের দিন কোনো কাজে আসবে না। কতটা বাড়ির মালিক, কতটা গাড়ির মালিক, কত বড়, কত জনবলের মালিক, এই টাকা পয়সা জনবলের শক্তি কোনো কিছুই সেদিন কাজে আসবে না যার নামাজ ঠিক হয়ে গেছে। যে নামাজের হিসাবের মধ্যে পার পেয়ে গেল, আল্লাহ নবী বলেন সে কামিয়াব হয়ে গেল। সফলতা কাকে বলে আমার ভাইয়েরা? দুনিয়াতে সফলতার জন্য দিক বিদিক চলতে থাকি, কথা বলেন ঠিক কিনা? পাগল করা হয়ে যায় সকালে ঘুম থেকে সবার আগে উঠে কে কোন কাজে গেলে লাভ হবে কিভাবে, সকালবেলা উঠেই দৌড়ানো শুরু করে দিই একদম সন্ধ্যা পর্যন্ত। এমনকি রাত্রে ঘুমাতে গেলেও টিকিট থেকে ব্যবসাটা এই পজিশনে নিলে আর একটু লাভ হবে, এই কাজটা এইভাবে করলে আর একটু উন্নতি হবে। দুনিয়ার ফিকির, দুনিয়ার সফলতা অর্জনের হাজারো চেষ্টা, কিন্তু ওই কিয়ামতের ময়দানে যে নামাজের হিসাব হবে, হিসাবটা দিতে পারলে যে কামিয়াব হবো, সেই কামিয়াবের জন্য আমরা কয়েকজন চেষ্টা করি। কথাটা ঠিক বলছি না?